যতদিন রাষ্ট্র থাকবে, রাজনীতি থাকবে, ততদিন ষড়যন্ত্র থাকবে, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। বিস্তারিত সংবাদ। নির্বাচনকে বানচাল করার জন্য নানামুখী ষড়যন্ত্র থাকবেই। পূজাকে কেন্দ্র করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হতে পারে। যতদিন রাষ্ট্র থাকবে, যতদিন রাজনীতি থাকবে, ততদিন ষড়যন্ত্র থাকবে। সব ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য রাজনীতিবিদদের দূরদর্শিতার পরিচয় দেওয়া প্রয়োজন। আজ সোমবার দুপুরে দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের মির্জাপুর এলাকায় নিজ বাড়িতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দলীয় নেতাকর্মী ও কেরানীগঞ্জবাসীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এ মন্তব্য করেন। তিনি বলেন, দেশের হাজার হাজার পূজা মণ্ডপের মধ্যে এখন পর্যন্ত আমরা কোনো নেতিবাচক দিক দেখতে পাচ্ছি না। আমরা আশা করছি শান্তিপূর্ণভাবেই শারদীয় দুর্গা উৎসব উদ্যাপিত হবে। আসন্ন নির্বাচন নিয়ে গয়েশ্বর চন্দ্র রায়ের ভাষ্য, অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে জাতির সামনে যে অঙ্গীকার করেছে, তাতে যদি তারা অনড় থাকে, তাহলে কেউ নির্বাচন আটকে রাখতে পারবে না। নির্বাচন না হওয়ার আশঙ্কা যারা তৈরি করছে তারা সাম্প্রদায়িক দুশ্মন। একটি প্রতিবেশী রাষ্ট্র দেশের নির্বাচনকে বানচাল করার জন্য একটি সাম্প্রদায়িক শক্তিকে ব্যবহার করছে দাবি করে গয়েশ্বর বলেন, এই সাম্প্রদায়িক দুশ্মন যদি শক্তি সঞ্চয় করে, তাহলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাই আমরা যারা রাজনীতি করি, তারা যদি ঐক্যবদ্ধ থাকি এবং সরকারের যদি দিতা থাকে, তাহলে নির্ধারিত সময়ে নির্বাচন করতে হবে। এই সরকার যদি ব্যর্থ হয়, তাহলে এমন একটি অজানা আশঙ্কার উদ্ভব ঘটবে এবং এমন ধরনের ঘটনা ঘটবে যা জাতি কখনো প্রত্যাশা করে না। গয়েশ্বর চন্দ্র রায়ের বাড়িতে দুর্গাপূজার শুভেচ্ছা বিনিময় করতে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, গয়েশ্বর চন্দ্র রায়ের পরিবার বড় পরিসরে ধুমধাম করে শারদীয় দুর্গোৎসব পালন করে, তাই আমি আজ তাদের পূজার শুভেচ্ছা জানাতে এসেছি। পূজার সময় গয়েশ্বর রায় ও তার পুত্রবধূ নিপুণ রায় আশপাশের পূজামণ্ডপ পরিদর্শন করেন, যাতে তারা উৎসবমুখর ও শান্তিপূর্ণভাবে পূজা পালন করতে পারেন। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব সম্প্রদায় মিলে আমরা একটি পরিবার। এদেশ আমাদের সবার।